আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডার। এখান থেকে 200 টাকা ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কামিজের কালেকশন দেখিয়ে দেবো, টপসের কালেকশন থাকবে, সাথে কিন্তু কুর্তি কালেকশনও তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কামিজ প্যাটার্নের গুলো। এটা দেখো ভিউয়ার্স, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকে 38 থেকে 42।
এটার বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টিও পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পাচ্ছ। আর প্রাইসটা থাকছে মাত্র 200 টাকা করে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর আমি বলবো এখান থেকে তোমরা একটু বেশি করে অর্ডার করবে, যার কারণে তোমাদের একটু বেশি প্রফিট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু টপসের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে লেস করা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে, কালার আছে এই যে এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটা লং থাকবে কত ভাইয়া? 38।
38।
লং থাকবে 38, আর এটার বডি থাকবে 38 থেকে 44 46 পর্যন্ত তোমরা পরতে পারবে। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, খুবই দারুণ, মানে ফতুয়া স্টাইলের মধ্যে থাকছে, তোমরা ফতুয়া হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও টপস তাই না?
হ্যাঁ।
এটাও তোমরা শর্ট টপসের মধ্যে পাচ্ছ, মাঝখানে খুব সুন্দর করে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে, অনেকটা প্যানেল করা থাকছে, সাইডে ক্র্যাপ করা থাকবে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা। এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 36 37। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। মানে এখন যেহেতু গরম পড়ছে, এই গরমে কিন্তু এটা রাফ টাফ তোমরা ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটিতে পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি কটনের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, কটন।
আচ্ছা, এটা কিন্তু দুবাই সিল্কের সেই আপডেট ভার্সনটা কটনের মধ্যে আছে। যেহেতু এখন গরম, গরমে কিন্তু কটন খুবই আরামদায়ক, যার কারণে কিন্তু ভাইরা তোমাদের জন্য কটনের মধ্যে নিয়ে আসছে। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
200।
এটার প্রাইস থাকবে অনলি 200 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। এই যে ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পরে দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, এটা কাপ্তান নিয়ে আসছে কিন্তু ভাই, অনেকেই আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল যে আপু কাপ্তান দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে, খুবই দারুণ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে ভিউয়ার্স, খুবই দারুণ আর সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে দেখো কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, চারটা কালার না এটার?
হ্যাঁ।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। এটা থাকবে রেড কালারের মধ্যে, রেডের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
নেক্সট এবার দেখাবো শার্টের কালেকশনটা, কটনের মধ্যে থাকবে সম্পূর্ণ।
এই যে দেখো, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারছো। এটা থাকবে স্লিভের অংশটা, সম্পূর্ণ কিন্তু ফুল স্লিভের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে 200 টাকা করে। এটা বডি থাকবে ফ্রি সাইজ, মানে এটা তোমরা 30 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে 38। খুবই দারুণ কিন্তু কালেকশনটা, সম্পূর্ণ নতুন একটা কালেকশন চলে আসছে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা প্যাটার্নের টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকবে। এটা প্রাইস থাকছে 200 টাকা করে। এটারও বডি থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে 38। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে onion colour, ash colour. Next একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা থাকবে স্কাই কালার। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট কিছু কুর্তি কালেকশন আছে দেখিয়ে দেবো। এগুলার কাপড় থাকবে আরং কটনের মধ্যে। এই যে দেখো ফার্স্ট, এটা কিন্তু হাফ ব্যান্ড কলার দিয়ে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনে এটা শো বাটন, তাই না ভাইয়া?
হ্যাঁ, শুভ।
আচ্ছা, এটা কিন্তু শো বাটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে 200 টাকা করে। সেম প্রিন্টের মধ্যে চারটা কালার পাবে। এটা থাকবে সিভিট কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার। আচ্ছা, ছয়টা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা অনেকগুলোই কালার পাবে, ছয়টা সাতটা কালার আছে টোটাল। আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালার, মিষ্টি কালার, পার্পেল কালার, এ থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই যেটা থাকবে অরেঞ্জ কালার, এ থাকবে ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এত বেশি সুন্দর। উপরে খুব দারুণ একটা আফসান পেন্ট করা থাকছে, খুব সুন্দর চারটা শো বাটন থাকবে। প্রাইস থাকছে 200 টাকা। বডি থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত ইজিলি পরতে পারবে। এই যে এটা লাস্ট ওয়ান কালারটা, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।